Hello everyone, good morning, welcome back to my channel Suchitra.Ankush. তো আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। তো আমরা দিদাবাড়ি থেকে তো বাড়ি চলে এসেছি, সেটা তোমরা তো দেখেছো। তো আজকে না সকালটা অনেক সুন্দর, কারণ আজকে সকালবেলা বৃষ্টি হয়েছে, তো সারাদিনটা বেশ ঠান্ডা ঠান্ডা করছে। তো সেই জন্যই বললাম সকালটা আজকে খুব সুন্দর, আর সকাল সুন্দর মানে সারা দিন সুন্দর। তো এই যে এখন আমরা ঘরের মধ্যে সবাই মিলে বসে আছি, সবাই বলতে আমি আছি, আয়ুষ আছে, আর এদিকে মল্লিকা আছে। তো আজকে হচ্ছে মল্লিকার 9 মাসের স্বাদ, তো সেরকম কিচ্ছু হচ্ছে না, জাস্ট ছোট্ট করে ওকে আর কি আর পাঁচ তরকারি ভাত রেঁধে আর কি খাওয়ানো হবে, তাছাড়া আর কিছুই না। তো দাঁড়াও মল্লিকাকে তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ মলু, এখানে আয়। দেখতে দেখতে মল্লিকারও 9 মাস হয়ে গেল, এই যে কয়দিন পর মা হয়ে যাবে। তো চলো আমরা এখন আর কি এই ঘরের মধ্যে বসে বসে গল্প করছি সবাই মিলে, যেহেতু ঠান্ডার দিন আছে বেশ ভালোই লাগছে। আর বাইরে কে কী করছে সেগুলো তোমাদেরকে অবশ্যই দেখাবো, আর সারাদিন কী কী করছি না করছি সেগুলো তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকো। আমাদের এখানে কি হয়েছে, সকাল সকাল বৃষ্টি হয়েছে, তাই না বলো? তাই না? ওই জন্য বলো আমি সকাল সকাল গা মুছু করে নিয়েছি, খেয়ে নিয়েছি, দিয়ে এখন এই যে শুয়ে আছে, এই যে দেখে নাও আয়ুষকে, তাকাচ্ছে দেখো কেমন ফোনের দিকে। বাবা, আজকে মলুমাসির কি গো, মলুমাসিকে আজকে স্বাদ খাওয়াচ্ছে? ওই দেখো মলুমাসি চলে এসছে।
কিরে
এই দেখো মলুমাসি, এই দেখো
কি করছে তোর মা? ভিডিও করছে, ভিডিও ভিডিও করছি।
ওইটা কে গো? দেখো
আয়ুষ বাবু, আয়ুষ বাবু, আয়ুষ বাবু, পং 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 পং।
আয়ুষ আজকে কি পড়েছে? প্যাম্পাস পড়েছে।
জল পড়ছে বলে তোকে প্যাম্পাস পরে থুয়ে দিয়েছিল।
আজকে আয়ুষকে আমি প্যাম্পাস পরিয়ে দিয়েছি, মানে জাস্ট পরিয়েছি সঙ্গে সঙ্গে পটি করে দিয়েছে। আবার একটা পরিয়েছি, এই যে আবার পটি করবে না তো? খুব পাজি ছেলে, ওকে প্যাম্পাস পরাই তখনই ও পটি করে, খুব পাজি। এই যে হাসছে দেখো,
পটি করে দাও, পটি
পাজি কোথাকার।
পটি পটি।
আয়ুষ কি করছো বাবা? শুয়ে আছো? হ্যাঁ কি করছো? এই যে আয়ুষ এখন শুয়ে শুয়ে খেলা করছে। আজকে আয়ুষের তাড়াতাড়ি গা মোছানো হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, না শোনা? না একটু হেসে দাও, হেসে দাও, হেসে দাও, একটু বলো। কিছুই বলে না। তো এই যে বাইরে আমরা সবাই মিলে এখন বসে আছি, আর এখানটায় সবাই বলতে কাকিমা ওদিকে আছে, আর একটা দিদাও এসেছে, আর মল্লিকা আর আমি। তো ওদিকে কাকিমা দিদা ভাজছে এখন ডালপুরি।
কারণ মল্লিকার ডালপুরি খেতে খুব ইচ্ছে করেছে। আর প্রেগনেন্সির সময় জানোই তো যা যা খেতে ইচ্ছে করে সব কিছু খেতে হয়। তো এই যে এদিকে ডালপুরি ভাজা চলছে, আর এই দিদাটাও এসেছে। তো এই দিদাটা আর একটা দিদা এসেছে, মানে ওকে আর কি স্বাদ খাওয়াতে, মানে ওর দিদা। তো এদিকে ডালপুরি হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ। তো দেখে তো মনে হচ্ছে হেভি টেস্ট হবে। আর দিদা বানিয়েছে এটা। তো দিদা ডালপুরিটা সত্যি খুব খুব সুন্দর করেছে, আমার তো খুব ভালো লেগেছে। তো তারপর আমি বলছিলাম যে কি করে করেছো আমাকে রেসিপিটা একটু বলে দিও, আমি আমার শ্বশুরবাড়িতে গিয়ে করব। বলছে খুবই সোজা, তো বলে দিল আমাকে। তো আমি অবশ্যই একদিন ও বাড়িতে গিয়ে করব। তো আমি যেদিন করব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো তারপরে এই যে বিকেলবেলায় সবাই মিলে আর কি আড্ডা মারছিলাম। তো এই যে বিকেলবেলা এখন আমরা বাইরে, আর বিকেল হলেই তো আয়ুষ ঘরে থাকতেই চায় না, মানে বিকেল হলেই ওকে বেরু বেরু করতে হবে নিয়ে। তো এই যে দেখো এখন বেরু করতে বেরিয়ে পড়েছে আয়ুষ। কোথায় যাবা বাবা বেরু করতে? কোথায় যাবা?
বলে রাস্তা দিয়ে।
বিকেল হলেই আর ঘরে থাকবে না, চলো বাইরে নিয়ে ওকে এখন। এই যে তাই জন্য আমরা চলে এসেছি। আর এই দেখো ওখানে ঠাম্মা বসে আছে, চলো ঠাম্মাকে দেখাই। এই যে ঠাম্মা, কেউ নেই। এই আমি ভিডিও করছি আর ঠাম্মা ভাবছে কেউ ভিডিও কল করেছে, সেটাই ভাবছে, কিন্তু না, এই যে ভিডিও করছি আমি। এটা ঠাম্মা, এই যেখানে আছে মল্লিকা, আমি আর আয়ুষ, আর ওদিকে মা আছে, সবাই আছে, কাকিমারা আছে। তো আমরা এখন একটুখানি আর কি ঘুরু ঘুরু করবো।
আয়ুষ বাবু,
আয়ুষ কোথায় যাবি ঘুরতে বাবা? কোথায় যাবি?
আয়ুষ বাবু,
কোথায় যাবি? এদিক থেকে আলোকটা কেমন আসছে এদিক থেকে। কোথায় যাবি বল?
বের করতে, বের করতে।
এই যে আবার ওকে প্যাম্পাস পরিয়েছে একটা, কারণ আজকে বারবার ও টয়লেট করছে, যেহেতু আজকে একটু ঠান্ডা ঠান্ডা দিন আছে, তো ওই জন্য বারবার টয়লেট করছে। না না গো, তো একটুখানি আমরা এখন ঘুরবো।
হুম হুম হুম।
তো ঠান্ডা ঠান্ডা দিন ছিল, তো সেই জন্য সবাই মিলে এই যে এখানে বসে আড্ডা মারছিলাম, তো বেশ ভালো লাগছিল। আর এটা হচ্ছে আমার দিদা, মানে মায়ের পিসি হচ্ছে। তো দিদা আমার সাথে আর কি খুব এই আর কি মারছিল। তো তারপর রাতে আর ভিডিও করা হয়নি, এটা দুদিন পরের ভিডিও। তো এই যে কাকিমা, মা, আয়ুষ সবাই মিলে আমরা এখন যাচ্ছি বাজার করতে। তো কিসের বাজার অবশ্যই তোমাদেরকে বলবো। তারপরে এই যে ফুচকা দেখতে পেলাম, তো কতদিন হয়ে গেছে ফুচকা খাইনি, তো খুব ইচ্ছে করছিল খেতে, কিন্তু মা বলল না এখন খাওয়া যাবে না, যেহেতু আয়ুষ খুব ছোট, তো সেই কারণের জন্য এখন টক খাওয়া যাবে না। তো তারপরে মা চলে গেল একটা দোকানে, আর এদিকে আমি টেলারের কাছে ঢুকেছিলাম, কারণ মা যে আমাকে শাড়িটা কিনে দিয়েছে, তো সেই শাড়িটার আর কি ব্লাউজ বানাতে দিলাম, আর একটাও ব্লাউজ বানাতে দিয়েছি, তো সেইগুলো অবশ্যই তোমাদেরকে পরে দেখাবো। তো তারপর আমরা চলে গেলাম দোকানে, আর এই যে আমি আর কাকিমা যাচ্ছি, তো মা একটু আগেই চলে গেছে, তো এই যে মাকেও পেয়ে গেছি। তো এখন আমরা যাব দোকানে। তো যে দোকানে এসেছিলাম সেই দোকানটা বন্ধ ছিল, ওই জন্য পাশের দোকানে থেকে এই যে মশারি দেখছিলাম বাবুর জন্য আর কি, কারণ মশারিটাও খুব দরকার। তো এ বাড়িতে তো একটা ছিল, তো সেটা এই বাড়িতেই থেকে যাবে, তো ও বাড়ির জন্য এটা নেওয়া। তো তারপরে এই যে দোকানের সামনে বসেছিলাম, আর এদিকে ফোন করলাম আর কি দোকানিকে যে তুমি কখন আসছো, বলছে কি যে আমি আসছি, তোমরা একটুখানি বসো। তো সেই জন্য বসেছিলাম সবাই মিলে। তারপরে এই যে দোকানি চলে এসছে। তো দাদাটাকে বলছিলাম যে অনেকক্ষণ ধরেই তোমার জন্য ওয়েট করছি। তো এই যে ফাইনালি দাদা এসে গেছে। তো আসার পরে আমরা বললাম শাড়ি দেখাতে, তো এই শাড়িগুলো দেখাচ্ছিল, সাথে এই শাড়িগুলোও ছিল, আরও অনেক শাড়ি দেখিয়েছিল। তো আমাদের বেশ শাড়িগুলো ভালোই লাগছিল দেখতে। তো কেন কেনাকাটা করছি বলো তো, যেহেতু আমি আর কিছুদিন পরে তো চলে যাব, তো আমাকে নিতে আসবে আমার শাশুড়ি মা আসবে, আমার দুই মাসি শাশুড়ি আসবে, তার সাথে আয়ুষের বাবাও আসবে, তো ওদের জন্যই আর কি কেনাকাটাটা করা। তো তারপরে আমাদের সব কিছু নিয়ে আমরা চলে গেছিলাম হাটে, কারণ আমরা দোকানে ভালো ব্লাউজ পাইনি, মানে পছন্দ মতো আর কি পাইনি, তো সেই কারণের জন্য আর কি হাটে যাওয়া। তো একজন বসে ওখানে যে খুব ভালো ভালো আর কি কালেকশন রাখে ব্লাউজে, তো আমার তো খুব ভালো লাগে। এর আগেও আমি দুটো নিয়ে এসেছি ওনার কাছ থেকে। তো চলে এসেছি আমরা ব্লাউজ নেওয়ার জন্য, মানে আমার শাশুড়ি মায়ের জন্য আর দুই মাসি শাশুড়ির জন্য। তো আরও কিছু জিনিস নেওয়ার ছিল, তো সেগুলো নিয়ে আর কি বাড়ি চলে এসেছিলাম। তো বাড়ি এসে আর ভিডিও করা হয়নি। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো। Bye bye.